ফুটোটা যে কোন দিকে গেল খুঁজেও পাচ্ছি না।
বাবা বলতে কি কোন দিকে যাবো, থুদা যাবো কি বাঁ দিকে যাবো?
কে জানে ফুটো কোন দিকে গেছে।
হাগুদা ফুটো এদিকে, ফুটো এদিকে। টম্পা মামা তুমি ফুটো কাকালে খুঁজে পাই তো? ওই ওই জঙ্গলের ভিতরে একা একা তুই লইতে আমি দেখিতি।
কোন জঙ্গলে?
ওই তো ওই পুকুর পাড়ের পাশে একটা জঙ্গল আছে না, ওই জঙ্গলে। চলো চলো তাড়াতাড়ি চলো। কাকা জঙ্গলে কি করতে কে জানে বাবা। আতো আতো আমার পিছনে আতো। কাকা ফুটো কাকা, ও ফুটো কাকা।
ফুটো তুই কই রে ভাই? ফুটো তুই কই, একবার দেখা দে রে ভাই।
সব টাকা চলে গেল, এখন আমি কি করে মুখ দেখাবো, কি করে বাড়ি যাবো রে বাবা, কি করে বাড়ি যাব? কাকা, ও ফুটো কাকা, ফুটো কাকা, কি ব্যাপার, এ পাদুর আওয়াজ মনে হচ্ছে। কাকা তুমি কাঁদছো কেন কাকা? সব শেষ হয়ে গেছে রে ভাইপো, সব শেষ হয়ে গেছে।
ফুটো তুই এখানে, আমি তোর কোথায় কোথায় খুঁজেছি ভাই, আর বলিস না।
হাগুদা সব শেষ হয়ে গেছে হাগুদা।
আরে কিচ্ছু হয়নি রে, কিচ্ছু হয়নি, তুই কান্না বন্ধ কর আগে।
কাকা, আ কাকা কান্না বন্ধ করো কাকা। পুতুদা কান্না করে না পুতুদা, তোমার কান্না দেখে আমারও কান্না পাচ্ছে।
ভাই রে ভাই কান্না করিস না ভাই, যা হয়ে গেছে হয়ে গেছে, কান্না করিস না।
হাগুদা একটা দুটো টাকা নাকি যে কান্না করবে না?
আরে কান্না করলে তো সব ঠিক হয়ে যাবে না, এখন কিছু ভাবতে হবে।
কাকা তুমি বাড়ি আসোনি কেন কাকা? ভাইপো বাড়ি এসে কি করবো বল, কারোরে বললি বিশ্বাস করবে, সবাই তো আমার দোষ দেবে। বিশ্বাস করবে না মানে? তোমার কথা বিশ্বাস করবো না তো কার কথা বিশ্বাস করবো?
ফুটো তুই কিন্তু কাজটা ভালো করিসনি। হ্যাঁ যাই হয়েছে, তুই বাড়িতে চলে আসতে পারতি, তুই এখানে বসে আছিস কেন?
মনের দুঃখে হাগুদা, মনের দুঃখে কারে কি বলবো আমি কিচ্ছু বুঝে পাচ্ছি না।
তোর কিছু বলার দরকার নেই, চল বাড়ি চল।
বাড়ি গেলি তোমার দুই বউ আমারে কি উল্টো পাল্টা বলবে না।
তুই চল তো, বউ ফোর গুলি মার।
চলো কাকা চলো, তুমি তোমার তো কোনো দোষ নাই, ব্যাংক পলায় গেছে, তা তুমি কি করবে বলো? চলো ফুটুদা, রাত ভরে এখানে মশার কামড় খেয়ে কি রকম অবস্থা হয়ে গেছে তোমার। আর মশা, জীবনটাই পুরো টানা টানা হয়ে গেছে। ফুটো কাকা তুমি টেনশন নিয়ে না, জ্বালাই আমাদের টাকা নিচ্ছে না, ওদের ঘেটি ধলে বেল করবো, সব টাকা গল গল করে বেল করে দেবো, তুমি টেনশন নিয়ে না। পাদু তোমার কথা দিল মনে রেখো। আমি কি ওদের ছাড়বো নাকি? আমি ওদের হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো। আমার নাম ফুটো, কিন্তু একটু সময়ের অপেক্ষা।
চল ভাই চল, ও টাকা পয়সা অনেক পাওয়া যাবে, বাঁচে থাকলে মানুষ সারা জীবন অনেক টাকা ইনকাম করতে পারবে। চল চল চল।
কোন হারামির বাচ্চা টাকা নিয়ে চলে গেছে, সব ঘেটি ধরে বের করবো। তুমি কাকা টেনশন নিয়ে না, তুমি খালি আমার তাতে থাকো, দেখো টাকার তলার তল বের করে দেবো। জানি ভাইপো, তুই আর আমি যদি মিলে কাজ করি, এই কাজটা পুরো একদম ইজি হয়ে যাবে। ইদি মানে তন্ন তন্ন করে সব জায়গা খুঁজে ফেলবো, তালা পৃথিবী খুঁজে ফেলবো, টাকা দেবে মানে ওর বাপ দেবে। ঠিক বলেছিস ভাইপো। ফুটোদা আমিও তোমার সঙ্গে, তাই আমার জীবন তোলে দায়িত্ব, আমি সব টাকা বের করে ফেলবো।
চল রে চল ফুটো, বাড়ির দিকে চল, কালকে থেকে কিচ্ছু খাসনি, বাড়ি চল।
বাড়ি যেতে ভয় করছে হাগুদা, তোমার দুটো বউ এমনি সবসময় গালাগাল দিতে থাকে, এখন সব দোষ আমার উপরে আসবে।
আরে বাবা তোর তো কোনো দোষ নেই, টাকা রেখেছি আমি তোর নামে, তোর কিসের সমস্যা?
হাগুদা টাকাগুলো একটু ভালো বড় ব্যাংকে রাখার দরকার ছিল।
আরে কে জানে এরকম করবে, গ্রামে রেখেছি, কোন সময় আপদ বিপদে টাকা লাগে উঠাতে সুবিধা হবে তার জন্যই রাখেছি এইখানে। ওই মালগুলো যে টাকা নিয়ে কেটে পড়বে তা তো বুঝতে পারিনি।
চলো ভূতো কাকা বাড়ি চলো, ওদের আমি টাইট করে দেবো যেখান থেকে হোক, তুমি টেনশন নিয়ে না চলো। টেনশন আমি নিচ্ছি না ভাইপো, ওদের তো আমি মাটির তলা থেকে খুঁজে বের করবো, আমার নাম ফুটো, ফুটো করে বের করে দেবো।
চল চল ভাই চল, বাড়ির দিকে চল।
তোমার বউগুলো যে কি বলবে না কে জানে। আলে কাকা তুমি ভয় পাও না কাকা, আমি আছি তোমার সামনে, তুমি চলো, কে কি বলে আমি দেখপানি।
এই যে ফুটো, তোমার বাড়ির লোকজন এসে গেছে?
হ্যাঁ কাকা মশাই এসে গেছে।
আর বলো না, ওই ব্যাংকে আমারও কিছু টাকা ছিল, সব টাকা নিয়ে পকাল পাল হয়ে গেছে।
কাকা আপনি কে?
আমি এই তো পাশের গ্রামের পূজারি, ওখানে পুজো টুজো করি, আর এই কাছেই আমার ঘর। রাত্রে আমি এদিকে দিয়ে যাচ্ছি তো দেখি কান্নার আওয়াজ, এই ছেলেটা কান্না করছে। তারপরে আমি এসে ওকে বলি চলো বাড়ি চলো আমাদের বাড়ি, কোনো মতেই গেল না, সারাদিন এই কাঠের উপরে শুয়েছিল। তোমাদের খুব ভালোবাসে, তোমাদের কথা বলছিল আর কান্না করছিল।
কাকা কাকা তুমি এত কান্না করলি তো কাকা? ওদের কাউকে আমি ছেড়ে দেবো না, আমি বলে দিলাম, কথা দিলাম, পাদুল এক কথা একটা কথা তোমান থাপ কলালে পুরো একদম আমি এমন থাইতার দেবো জীবনে তুলি কলার নাম ভুলে যাবে।
বাবা যদি ওদের ধরতে পারো আমার টাকাটাও একটু আদায় করো।
কোনো চাপ নিও না, সব টাকা আদায় করবে এই পাদু।
ঠিক আছে বাবা, তুমি একটু দেখো, আমার অনেকগুলো টাকা ছিল, এই বুড়ো বয়সে টাকা হারালে আমায় কে দেখবে বলো?
চিন্তা করো না কাকা, তোমার টাকা বের করার দায়িত্ব আমার।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
চল চল ফুটো বাড়ির দিকে চল, অনেক বেলা হয়ে গেছে, চল কিছু খেয়ে নিবি।
আর খাওয়া দাওয়া ভাল লাগে না। আরে কাকা চলো তো, তুমি টাকা গেছে তা কি হয়েছে, ওই টাকা আমি কালকে ইনকাম করে দেবো, তোমার কোনো সমস্যা নেই, তুমি চলো। তুমি তো জানো পাদুর ট্যালেন্ট কি, ওইসব টাকা ইনকাম করা কোনো ব্যাপার না আমার কাছে, চলো তুমি চলো। চল ভাইপো আর কি করবো, তোর মার উপর আমার ভয় করছে, যে যে খিস্তি খাবারই দেবে না কে জানে। আরে তুমি কোনো চাপ নিও না, আমি আছি তোমার সঙ্গে, চলো তুমি।
আয় ফুটো আয়।
কাকা আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে যাও। হে জগৎপতি, তুমি করুণা করো যাতে আমরা আমাদের টাকাগুলো ফিরে পাই, সবই তোমার কৃপা। প্রভু তুমি এই গরিবের প্রতি একটু দৃষ্টি দিও। যাই দেখি কাজকর্মগুলো সেরে ফেলি।
দিদি এখন কি করবো দিদি বলো? কি আর করবি, আমার তো ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, আমি চলে যাবো, এবারে আর থাকবো না। আমি কি করি, তুই আর কি করবি, তোর তো একটা ছোট একটা ছেলে আছে, তুইও ছেলে নিয়ে থাক। হ্যাঁ আমার কোনো ছেলে পেলে নাই। একই মারিস নাকি, অত ছোট ছেলে রেখে কোথায় যাবি তুই? ওইসব আমার ছেলে পেলে না। মানে মানে ওইটা আমি ভাড়া করে আনিছি। ও মা তুই কি বলছিস? হ্যাঁ দিদি, পয়সার লোভে আমি ওরা ভাড়া করে আনিছি। এই ভাড়া করে আনিছিস মানে বুঝলাম না। এই হসপিটাল থেকে ভাড়া করে এনেছি, ওর মা বাবারে বলে যে দু মাসের জন্য দাও, দু মাসে তোমাদের পঞ্চাশ হাজার টাকা দেবো। উরে বাবা, তুই এত বড় শয়তানি। দিদি প্লিজ তুমি এই কথা কারোরে বলো না, ওরা কেউ জানে না। আমি ভাবছিলাম কি মানে এই পাদু জন্ম হয়েছে তো, এবার পাদু আর তুমি মিলে হয়তো ভাগ অনেক বেশি পাবা টাকার ভাগ, সেই জন্য আমি এই হসপিটালে ডাক্তারের সাথে সব সেটিং ফেটিং করে এই অবস্থা করেছি। ওরে বাবারে বাবা, তুই তলে তলে এত শয়তানি। দিদি জানো তো একটা সিনেমা বানাতে কত টাকা লাগে, সিনেমার পর্দায় আসার আমার অনেক দিনের ইচ্ছা, এখন কি করব তাই ভাবলাম এই বুদ্ধি করে এই প্ল্যানিং করে আসছি আমি। ও বাবা তাই, অত ছোট ছেলে আসলো? ও ওটা ওটা বাউন বীর, ওর বয়স আছে, ওর দেখতে ওর তো ছোট, বুঝছো, ও একটা পাকা ঝুনো মাল। তাই তো ভাবি আসি এমনি ঘপাত করে আমার চোখের ভিতরে পাখি করে ঢুকাই দিল। ও হচ্ছে শয়তানের বাসা, ওর খালি টাকা পালি আর কিচ্ছু দরকার নেই। এ এখন কি করবি, ওদের টাকা দিবি কি করে? টাকা ফাঁকার কোথাতে দেবো, দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আনিছিলাম এই দুই চার দিনই, এখন চলে যায়, যাক আমার দরকার নেই। ও বাবা তুই এত বড় অভিনয় করতে পারিস, বাচ্চাও ভাড়া আনিস।
আরে দিদি, সিনেমায় সবকিছু ভাড়া পাওয়া যায়, বাচ্চা কেন চটি পর্যন্ত ভাড়া পাওয়া যায়। উরি বাবারে বাবা, তুই তো সত্যিকার একটা অভিনয় রে, অভিনয়। এসব কথা বলা বলি করে না, হাগু আর ফুটো যদি জানে তাহলে আমারে কেলাবে। হাগু আর ফুটোর কথা ছাড়, পাদু জানলি তোরে মেরে ফেলবে জায়গায়। এখন আমি কি করি? শোন, এক কাজ করলে হবে, আজকে রাত্রের বেলা তুই আর আমি বুঝছিস একসাথে পলাই যাবো। আর পাদু ও ঘোড়ার ডিমড়ি নিয়ে আমার কোনো দরকার নেই, ওসব ভেজাল। আরে এই বাচ্চাটার কি করবো, এই ভন্ডাল রে, এরা এখানে থাক বুঝছিস, ওর মা বাবা এসে নিয়ে যাবে, টাকা পয়সা লাগলে এরা মিটবে, তুই দিতে যাবি কেন? তাহলে কি বলছো, আজকে রাত্রি পাঁচটার সময় পলাই যাবো? একদম পাঁচটা কি সাড়ে চারটার সময় পলাইয়ে আমরা ট্রেন ধরে মুম্বাই চলে যাবো। এ মুম্বাই যেয়ে কি করবো? মুম্বাই যেয়ে তুই হিরোইন হবি আর আমি এই বউ শাশুড়ি সিরিয়ালের ডাইনি হবো। ও বিশাল বুদ্ধি দিয়েছে দিদি, বিশাল বুদ্ধি। শোন, আজকে কথা বলিস, দেয়ালেরও কিন্তু কান আছে, ওই ছোট ছেলেরাও যদি শুনতে পারে না তাহলে কিন্তু বিশাল টাইট দেবে আমাদের, কেউ জানতে পারবে না আমরা রাতারাত পলাই যাবো। আর টাকা, ও টাকার কেতায় আগুন, আমি যাই দেখেছি ব্যাংক পুরো লুটপাট, কেতা কম্বল নিয়ে সব পালাই গেছে, টাকার পাইনি কি কোনোদিন? তাহলে তাই করতে হবে, রাত চারটার সময় পালাই যাবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই দেয়ালের কান আছে, চুপচাপ এই কথার আলোচনা করবি না। হ্যাঁ যা হয়ে গেছে হয়ে গেছে, তোর আর আমার ভিতরে থাকলো। ব্যাগপত্র বেশি কিছু নেওয়া লাগবে না, মা বলি দুই চারটে জামা কাপড় নিলেই হবে, বুঝতে পেরেছিস? সেটা যাতে বুঝতে না পারে। এত সকালে তো গাড়ি ঘোড়া পাবো না দিদি। ওরে গাড়ি ঘোড়ার দরকার নেই, পায়ে হেঁটে চলে যাবো ওই কোদামতলা, তারপরে ওখান থেকে ওখান থেকে যে কোনো একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, বুঝতে পারছিস? উনি কোনো চাপ নিস না। এই থাকতুন নি থাকতুন নি, কিরে মুখ পড়া ডাকছিস কেন? দেখো আমার সাথে ভালোভাবে কথা বলবা, তুমি আমার ভালা করলে আনিছো বলে আমার মাথা কিনে নাওনি, বুঝতে পারলি তো? যাইতে তাই বলবা। বলতে কি ও কি শুনলাম ব্যাংক নাকি ডুবে গেছে, তা আমার পঞ্চাশ হাজার টাকা কি করে দেবা? তোর টাকা তুই পালিয়ে হলো, তোর আবার অত সব কথা দিয়ে দরকার কি? তাহলে আলা আমার কতদিন এবারে অভিনয় করতে হবে, আর আট দশ দিন অভিনয় কর, টাকা ফেরত পাওয়া গেলেই থাক, নাহলে চলে যাস কিন্তু তোর টাকাটুকু নিয়ে। ঠিক আছে, আমার টাকা যদি না পাই না তোমার আমি দেখে নেবো। আমি বালি কেবল ফোন করলে আসলাম এই এই ব্যাপার হইতে। ওরে তোর বাড়ি জানানোর কি দরকার ছিল? বাবা আমার বালি ওর মা বাবা আমাদের পাঠাইতে তাদের জানাবো না? হ্যাঁ শোন, অভিনয় কোনো ত্রুটি না হয়, এ বাড়ির লোক যেন ধরতে না পারে যে তুই আমার ছেলে না। তুমি অন্য কোনো টেনশন নিও না, বুঝতে পারি তো? তুমি খালি টাকা লেডি রাখো, হ্যাঁ থাপকাত আমি করে দেবো। বাবা ঝান্ডুবাম, আমার নাম ভন্ডাল, ঝান্ডুবাম বলবা না। তুই ঝান্ডুবামের তো কম না, বুঝলিস? এত ছোট বয়সে এত অভিনয় করতে পারিস আমি কোনদিন ভাবতে পারিনি। তোমার ভাবারও দরকার নেই, বুঝতে পারিস তো? এইসব একটা অ্যাক্টিং। বলছি কি কোনো খবর পেয়েছিস? পাদু হাগুর এসে কোনো খবর পেয়েছিস? আপাতত কোনো খবর পাওয়া যায়নি, ওই ফুটো দাদের নাকি খোঁজাখুঁজি চলছে। শোন, যেভাবে অভিনয় করছিস সেইভাবে অভিনয় চালিয়ে যা, বুঝতে পারছিস? না হলে কিন্তু তোর কপালে কষ্ট আছে। এই কাল নাকি তুই তো জ্ঞান দিবি না, বুঝছিস? আতাল পালে একটা লাথি খাইতে লজ্জা নেই তোর? হ্যাঁ তুই আমার জ্ঞান দিবি না, তোর তো ভালো অ্যাক্টিং করতে পারি। আজ পর্যন্ত এতদিন অ্যাক্টিং করলে কি কেউ আমার উপর সন্দেহ করতে পারিছে? না, তোমার উপর সন্দেহ করতে পারে নাই, খালি লোকজন বলতেছে এই হাগুর ছেলে কি করে হয়, ও তো হাগুর মতো নেটুও দেখতি না। ও খেয়ে গুলা তার কি আমার দোষ নাকি? হ্যাঁ আমার অভিনয় কোনো অসুবিধা আছে নাকি সেইটা বল। এখন চেয়ারের সাথে মেলবে তার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ হয়েছে হয়েছে, এসব কথা আলোচনা করিস না, যাই ঘরে যাই ঘুমাই থাক। বলতে কি আমার পাঁচ হাজার টাকার দরকার।
এদিকে খাওয়া জুটতেছে না, পাঁচ হাজার টাকার দরকার। পাঁচ হাজার টাকা দিয়ে কি করবি? হ্যাঁ,
পাঁচ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনবো, আমার বসে বসে সময় পাস হচ্ছে না, একটা মোবাইল কিনে গেম খেলবো।
কালকে দেবানি, কালকে কালকে টাকা পাবো, কালকে দেবানি।
সত্যি বলতো কালকে দিবা?
কালকে সকাল আটটার সময় তোর টাকা দিয়ে দেবানি, হ্যাঁ টেনশন নিস না।
সত্যি বলতো?
ওরে হ্যাঁ রে হ্যাঁ,
ঠিক আছে, আমি এখন ওই ঘরে ঘুমাচ্ছি, ওরা আসলে আমার ডাক দিও।
আমি কত নেতা হয়ে পড়েছি, ওনার ডাক দিও।
এই দেখো আমার বল বেগ মেঘ মারবা না কিন্তু, বুঝলি তো? সব সত্যি কথা বল দেবো, তখন দেখবা কেমন লাগে।
সত্যি কথা বলি তোরাও কেলাবে।
ওই রকম কেলানি তেমন কিচ্ছু হয় না, বুঝতে পারি তো? আর তোমার কেলালি তোমার হিরোইন হওয়া বেরোয় যাবে।
হয়েছে হয়েছে, যা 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 এবার যা।
মনে থাকে জানো, কালকে সকালে যেন পাঁচ হাজার টাকা পাই।
পাবিনি রে পাবিনি, যা এখন যা, আমার মাথা খাস না, যা।
মাল দুটো কি না রে বাবা রে বাবা।
এ কি বিষাক্ত মাল রে। বিষাক্ত মানে খালি বিষাক্ত। এর বাপ হচ্ছে ভ্যান চালায়, মদ খায় সারাদিন, বুঝতে পেরেছিস? এর মাটা বিশাল ডেঞ্জার, তাদের ছেলে আর কত ভালো হবে। পাইছিস কোথার থেকে খুঁজে একটা কে জানে। অনেক কষ্ট করেছি, এক মাস ধরে কষ্ট করে খুঁজে, তারপরে এরকম শরীর খারাপের অভিনয় করে হসপিটালের সাথে যোগাযোগ করে তারপরে সেটিং করেছি, বুঝতে পারিস? রে বাবা, তুই তো একদম পাক্কা খিলাড়ি বেরোইছিস রে। রে সিনেমার হিরোইন হতে গেলে অনেক অভিনয় অনেক natok করতে হয়। এই ওই যে কথাবার্তা শোনাচ্ছে, মানে ফুটো আইছে, মানে ফুটো আইছে। ফুটোর আজকে জমের দহা ধুতে হবে, বুঝতে পারছিস দিদি? যাওয়ার আগে ওরা একটু মোটামুটি আচ্ছা করে বানাই দিতে হবে। ঠিক বলেছিস, আজকে ফুটোর খেলাতে হবে, খেলাই আমরা রাত ভরে পগার পার, তারপরে থাক তোরা ভিখারির জীবন নিয়ে। মামা ফুটো কাকালে খুঁজে পেয়ে গেছি। কি ভালো কাজ করিস, চোররে খুঁজে নিয়ে আইছো বাড়ি।
কি বললি তুই? ওর বন্ধুর কি বললি?
ঠিক বলিস, কানে শুনিস নি কি বলিস? লজ্জা আছে নাকি? বন্ধুর এক কোটি টাকা চুরি করে নিয়ে ফেলিছে। দেখলে থাক তুই নি, মুখ ভাঙা গুটি দেবানি। তুই দেখ, তুই গুটি দে, তোর কিরকম দাওয়াত আছে গুটি দে দেখে আমার মালে। হ্যাঁ তোমার তিনি তোর মা যে কথা বলতে ঠিক কথা বলতে, হ্যাঁ তুই তোর মা থাপত করছিস? তোর মতন আমি শয়তান নাকি? আমার মালে থাপত না করলে কি আমি অন্য লোকের থাপত করবো নাকি? হ্যাঁ
কত বড় শয়তান, আমি ভাবিছি এই ছোট ছেলেটা আমার ভাইটা ভালো হবে, এ তো দেখি এক নম্বরের শয়তান। আমাদের শয়তান বলবি না, তোর বাপ শয়তান, তোর কাকা শয়তান, তোর গুত্তি শয়তান। যত বড় মুখ নয় তত বড় কথা, এক চড়ে তোর কান ছিঁড়ে দেবো।
টান ছিলে দেবে এত বড় থাও, হাত লাগাই দেবো তো দেখি।
এ মাল আমার ছেলে না, আমার ছেলে হলে কোনদিন আমার সাথে এরকম কথা বলতো না। এ তো মনে হয় শালা কার না কার ছেলে ধরে নিয়ে আইছে।
কথা না বলে আমার হিতটা দে, এক কোটি টাকা আর পঁচিশ লাখ আমার দে।
উরি বাবা রে বাবা, একটুকু মালের আবার হিসেব পারে? হ্যাঁ
তোলে এক টাকাও দেওয়া হবে না। আর টাকা কোথায়? হ্যাঁ টাকা ব্যাংকের লোক তুলি করে নিয়ে গেছে, আর কোথা থেকে টাকা দেবে? অত তাব আমি জানি না, আমার পঁচিশ লাখ দে, আমি কেটে পড়তেছি। কেটে পড়তেছি মানে কোথায় দেবি তুই? আমার দাওয়ার টাকার কমাতে নাকি? তুই টাকা তো দে দেখিস কেনে।
বাপরে, যেরকম মা সেরকম ছেলে।
অত ঠিক বলেছে, আর ভবিষ্যৎ এখন থেকে করতে চাইছে। এদের তো কোনো ভবিষ্যৎ নেই। হ্যাঁ ভবিষ্যৎ থাকলে পারে অতগুলো টাকা বন্ধুর নামে, তাও এইসব আলতু ফালতু ব্যাংকে কেউ রাখে? আমার বাবার টাকা তে কোথায় লাগবে কি না লাগবে তো তোদের দরকার কি রে?
হ্যাঁ তোদের দরকার কি? আমার টাকা আমি কোথায় রাখি কি না রাখি তা তোদের অসুবিধা কি হচ্ছে?
আমাদের অসুবিধা হচ্ছে না, কতদিন থেকে বলছি টাকাগুলো উঠাই দে উঠাই দে, দিলে পরে হতো কি না, সব টাকা গেল তো।
ভালো হয়েছে, এবার কাজকর্ম করে খা, আমি এক টাকাও দিতে পারবো না সংসারে।
খাইয়ে দেই আমাদের কাজ নেই, তোদের সংসার করবে না, আমরা দিলাম হাঁটা। এক কাজ কর, এই বাড়ি ঘর দোর বিক্রি করে যে টাকা হয় আমাদের দুই বোনের ভাগ করে দিয়ে দে, আমরা চলে যাচ্ছি। আবার বল, আবার বল, কি বলিস তুই, আবার বল। কেন কানে কি তোর খোল পড়েছে নাকি, শুনতে পাচ্ছিস না?
বালি বিক্রি করবে? হ্যাঁ বালির একটা ইট বিক্রি করে দেখতো, এই পাশে একটা ইট পড়ে রয়েছে, ইট বিক্রি করতো দেখি তোর কত বড় ক্ষমতা আছে। এইখানে একদম তোর ঘুষি মেরে তোর নাকের বীজ সমান করে দেবো। এ পাদুর বাচ্চা পাদু, বেশি গরম দিবি না, বুঝতে পারছিস?
বন্দাল তুই কিন্তু মাল খাবি, বুঝতে পেরেছিস? তুই মালে দেখ, আমার হাত লাগায় দেখ, দেখিস কিন্তু তুই কি করি। কি করবি না তুই, কি করবি? এই পাদু কাকা ঝগড়া করিস না। আহ হারামজাদার মুখে বলি ফুটি যে ঝগড়া করিস না। হ্যাঁ তুই তো যত নষ্টের গোড়া। হ্যাঁ তুই যদি প্রথম থেকে এই বাড়ি না আসতি তাহলে তো কোনো ঝামেলা হতো না। না ওর লজ্জা আছে? এই বাড়ি দুই দুটো বউ, সেই মেয়ে ছেলের ভিতরে থাকে কি করে, লজ্জা আছে?
এই ও কি করে থাকে কি না থাকে সেটা আমি বসবো, তোদের থাকতে থাক না তুই এখান থেকে কেটে পড়।
তোর বাড়ি কে থাকে? তোর বাড়ি আছে কি? তুই তো একটা ভিখারি, এক মাথা ভিখারি। আমাদের এই ঘর বিক্রি করে টাকা দিয়ে আমরা চলে যাচ্ছি।
পাদু কি বললো শুনিসনি? এ বাড়ির একটা ইটও বিক্রি করতে পারবি না।
সব আমার কপালের দোষ। আমেরিকার ছেলের সাথে বিয়ে করে আমেরিকায় চলে যেতাম, হ্যাঁ তা না, এই টাকমাতার সাথে বিয়ে করে জীবন পুরো একদম আলকাতরা হয়ে গেছে। তুই দা না তো এখনো দা, পালা এখান থেকে পালা, এ বাড়ির থেকে পালা, এ বাড়িতে তোরা দুজনে একজনও থাকতে পারবি না। আমি কোথাও যাবো না, আমার হিটতে না নিয়ে আমি যাবো না। তোর হিটতে ভালো করে দেবো আমি, দাঁড়া। তোর একা পাই গুদুম কাদাম করে মেলে তোর নাকেল বিথমান করে দেবো। তুই আমার নাকেল বিথমান করে দিবি, আমি বসে বসে দেখবো। হ্যাঁ তোর পুরো একদম পুরো পেটের তলবি বের করে দেবো। হাগুদা বিরাট ঝামেলা হচ্ছে, আমি চলে যাবো নাকি?
তুই কোথাও যাবি না, তুই এখান থাক।
হ্যাঁ টাকা পয়সাগুলো খেয়ে এখন বলছি কি চলে যাবো নাকি, কত বড় শয়তানি। আমার তো মনে হয় এইসব ব্যাংকের টাকা ফাঁকা এই মালি চুরি করেছে। এই দেখো তখন থেকে আমি অন্যায় না করে আমি চুপচাপ মুখ বুজে সহ্য করছি, এবার কিন্তু ছেড়ে দেবো না। তুই কি করবি? তুই কি করবি? তোর সাহস থাকলে হাত দিয়ে দেখা। ও থালা ফুটো না কি, ও থালা এক নম্বর তোল। তুই আমার কাকার কি বললি? আমার কাকার কি বললি? তোল বললি? তোল বললি? ঠেলে দে ঠেলে দে, না কিন্তু মালিতি। আর বলবি বল, আমার কাকার তোল বলবি? বলবো, আলো বলবো। ভাইপো আমার আমারই করিস না, ছেড়ে দে। দাদা হলে দু চার খানা দিলে হবে না।
এই এই পাদু ছেড়ে দে।
তোর ঘুরতি তোর তোর সব চল। আবার বলছিস আবার, দেখ কেমন লাগে দেখ। নিচু নিচু নেই হলি আমার মালিতে, চু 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 নিচু নি কুচু কুচু কুচি চি কু কু কু। চুপচাপ বসে থাক, না তো গুদুম করে মারবো আবার দেখিস কেন। বিরাট সাহস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ পাদু তোর বিরাট সাহস হয়ে গেছে, তুই তোর ভাইয়ের গায়ে হাত তুললি। তো ভাই না, ভাই নামে তলন্ত। এই তলন্ত আবার কি রে? হ্যাঁ কলঙ্ক হবে কলঙ্ক। ও তুতলা থালা উচ্চারণ করতে পারলে আবার আমার ছেলের মারতে আইছে, তোলে আমি একা পাই না, দেখিস কেন তুই কি করি। দেখ আমাদের চেতামি না কিন্তু, বুঝতে পারছিস? হ্যাঁ, আমি যেতে গেলে কিন্তু বুঝছিস তোদের খাবারের ভিতরে বিট মিটাই ঠক করে মারিয়ে ফেলবো, বুঝতে পারছিস? আমার নাম পাদু কিন্তু, যেখানে সেখানে পেটে দেবো। আরাম জাদা পেটে দেবে। তোলা যা তো এবার বেরো, আর আসবি না এবার যা। তোর বাপরে বল না, ভিটে বেঁচে টাকা দিতে বল, এক্ষুনি চলে যাচ্ছি। তা দেবে নাকি খাই পড়া?
এ তোরা ভালো ভালো এখান থেকে কেটে পড়, এক টাকা দেবো না, এখান থেকে কেটে পড়। আর যদি থাকিস বিড়ি বান্ধে খাবি, যা পারে খাবি, এক টাকা খরচা করতে পারবো না, এক টাকা তোদের পিছনে।
তোর মতন টাকার সাথে সংসার করার আমাদের কোনো ইচ্ছা নেই। নিজেকে বড় হিরো ভাবে মনে হয়। তোরে দেখে কি বিয়ে করেছি নাকি আমরা? হ্যাঁ তোর টাকা দেখে বিয়ে করেছি। তা তুই যে এরকম ভিখারি হবি আর এরকম ক্যাবলা মাল হবি তা জীবনে জানতে পারিনি আমরা। যদি জানতাম তুই এরকম ক্যাবলা, তোর সাথে জীবনে বিয়ে করতাম না।
নিচু নিচু নি ওরে বাবা রে আমাদের মালিতে, এ পাদু আমাদের মালিতে।
হারাম জাদা খালি মার খাতি পারো, কারণ দু চার ঘা দিতে পারোনি।
মালটা আমারে পেটে গুতি মারিতে, তার জন্য আমি কিচ্ছু বলতে পারিনি।
তোলে আমি বলে বলে মাল বানিয়ে যে তোর কোথায় মারবো কোথায় মারবো না। হ্যাঁ শয়তান কোথাকার,
তুই তয়তান, তোর গুত্তি তয়তান। নিচু নিচু নি পাঁচু পাঁচু নি।
ভালো ভালো বলছি হাগু, এই ফুটোর বাড়ি থেকে খেদা।
ফুটো কোথাও যাবে না, ফুটো আমাদের সাথে থাকবে।
এই ফুটো থাকলে আমরা কিন্তু থাকবো না। আমিও থাকবো না। তোদের থাকার দরকার নেই, তোলা পালা এখান থেকে পালা। হাগুদা বলছি কদিনের জন্য বাড়ি গিয়ে থাকবো নাকি? কি বলতো কাকা তুমি? তুমি আমাদের সাথে থাকবা, কেউ থাকলো থাকলো, না থাকলো না থাকলো। হ্যাঁ ফুটোদা, তুমি না থাকলে আমার ভালো লাগে না, তোমারই আমার জীবন মরণ। জীবন মরণ হবে না? ছোট ছোট ছেলেদের মাথাগুলো খারাপ করে খাচ্ছে এই ফুটো। ছোট ছেলে পাদু সেটারও বাস করে নিয়েছে।
এই তোরা শুধু শুধু মাথা গরম করিস না বুঝছিস, ইট চালে মারমানি দেখিস কেনে।
হাগুর বাচ্চা হাগু, ইট ছেলে মারবি, তোর এত বড় সাহস, আয় তো দেখি আয়। দাঁড়া, আজকে রাতের অন্ধকারে যদি টাক না ফাটাইছি তা আমার নাম শাকচুন্নি না।
তোদের যদি ক্ষমতা থাকে হাত লাগাই দেখিস।
আজকে শালা তোদের মারবই মারবো, মনে রাখিস। তোর বাপের ক্ষমতা থাকলে মেলে দেখাস, বুঝতে পারিস? কাল লাগেনি। দেখিছ, এই ছেলের আমি পেটে ধরেছিলাম, এই ছেলের আমি জন্ম দিয়েছিলাম, যে আমার এরকম খিস্তি খামারি করছে। তুই কত ভালো কথা বলতি, দে তোলে আমি পুজো দেবানি।
পাদু হয়েছে থাম, চল ঘরের ভিতর চল।
ঘরের ভিতর দাবে দেখো না দর দাঁতকায় বইতে, ওই তিনজনে বইতে মনে হয় ওদের লাদত্ব। ঘরের পিছন দিয়ে যে আমরা এখান থেকে উঠতে পারবো না। হালাম দাদি কোথাকালেন। দেখলে পাদু, এরপরে যদি আমার মালিক কিছু বলিস না বুঝছিস, ওই ইট চালে মারলে তোর মাথা পাতায় দেবো। একবারে কেলান খাইছিস তা হয়নি, এখন আবার খাবি? হালাম দাদা, তোর বাপ হালাম দাদা। তোর মালিক কি ভয় পাই নাকি? হ্যাঁ, তোর মার লজ্জা নেই, তোর লজ্জা থাকবে কি করে? এই হারাম দাদা, এই তুই আমার টানিস কেন? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না ফুটো এক কোটি টাকা হারাইছে, তারা কিছু না বলে আমাদের বলছিস কেন? আমরা কি করেছি, কি অপরাধ করেছি বল? এবারে কি করেছি? সব ইট মিট খুলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ফুটো যে এক কোটি টাকা লস করে গেল, তারা কিছু বলছিস না? কাকা কি ইচ্ছে করে কলাইতে নাকি? ব্যাংক ডুবে গেলে এখন কাকার কি দোষ? ওরে বাবা, কাকার বড় গুণগান গাইছে। গাবে না, সব হচ্ছে এক গাটের জল খাওয়া। সব কলালে আমি দেখে নেবো, দেখিত কেনে। তোর ক্ষমতা থাকলে আয়, দেখি নে, দেখি কিরম পালিত। দেখিত কেনে আজকে লাত্তিলি তোদের যদি মানে না ফেলাই তা আমার নামও বন্দাল না। এই শোনো, অত পকড় পকড় করে না, ঠিক আছে? তোমাদের কাজ তোমরা করো। তোর লজ্জা নেই? তোর লজ্জা থাকলে কথা বলিস, বাড়ি চলে যেতিস এতক্ষণে। আমি হাগুদার টাকা হারাইছি, আমি যে করে হোক হাগুদার টাকা সুদাই দিয়ে যাবো, ঠিক আছে? তোর বাপের তিন জন্ম হয়ে গেলে এক কোটি টাকা সুদাতে পারবি না, বুঝতে পারিস? এক কোটি টাকা জীবন কোনদিন চোখে দেখিছে? হ্যাঁ, ও তো ভুল করে পেয়ে গেছিল লটারিতে, তাই। পাদু তাহলে আমি দেখে নেবো, দেখি যা দেখিস দেখিস, নিচু নিচু পা পাচু পা বল বল, পাচু পা বল, পাচু পা, তাহলে আমি দেখে নেবো।
থালা হালাম দাদা। পাদু চল পিছন দিয়ে চল, ওই পিছনে দরজা দিয়ে ঢুকি। ওদের লজ্জা আছে নাকি? বললেও শুনবে না, ওরা এখানেই থাকবে গাপটি মেরে।
নির্লজ্জ বেহায়া, আমরা তো নির্লজ্জ বেহায়া, আর যাদের সাথে আইছিস হাগু পাদু, তারা হচ্ছে মানে লজ্জাহীন লজ্জাবতী। এরকম মানুষ আমি জীবন দেখলাম না, এক কোটি টাকা হারাইছে তারা আদর যত্ন করছে।
এই তোরা কি বুঝবি, তোরা কি বুঝবি বন্ধুত্বের মর্মতা? হ্যাঁ, টাকা পয়সা দিয়ে কোনদিন বন্ধুত্ব মাপা যায় না, বুঝতে পেরেছিস?
তোর বন্ধু তোর কেতাই আগুন, জীবনে এক কোটি টাকা দেখেছিস? এক কোটি টাকা থাকলে বসে বসে সারা জীবন খাতি পারতি।
তুই খা, আমেরিকার ছেলের সাথে বিয়ে করে এখান দিয়ে খা, দেখি কত টাকা খাতি পারিস খা।
দেখিস আমি এখন তার সাথে বিয়ে করতে চলে যাবো আমেরিকায়।
যা না তো পাপ বিদয় হ।
তোর সাথে টাকার সাথে কিনা সংসার করবে, তো টাকা নাই এখন আমরাও নাই। আর আমার টাকা কে দেবে? তোর আমার কিসের টাকা? হ্যাঁ, এই ঘর বেচার অর্ধেক টাকা আমি চাই। মান্দাল কথা দেখেছিস? মান্দাল কথা, মান্দাল কথা দে ভালো বোতলে।
পাদু চল পিছন দিক দিয়ে চল।
চলো বাবা, এটা ভালাম দাদিদের মুখ লেগে কোনো লাভ নেই। মনে লাগি পাদু, আজকে তুই আমায় মারলি, তাহলে আমি ঠেলে দেবো না। তুই দা পালাল করলে নিদা।
চলে চল।